আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার দ্বিতীয় নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা আরবি হরফের কাটা হরফ শিখব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই কাটা হরফগুলি সহি শুদ্ধ করে আপনারা শিখে নিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ। প্রিয় দর্শক, এই বাটি লেখার সময় শেষে আসে, আর এই বাটি লেখার সময় প্রথমে আসে, আর এই বাটি লেখার সময় মাঝে আসে। এক কথায় এই বাটি যখন আমরা টানা লেখার ভিতরে দেখব তখন দেখব শেষে থাকবে, আর এই বাটি প্রথমে থাকবে, আর এই বাটি মাঝে থাকবে। বা, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ। সদে, সদের প্রথম রূপ, সদের মাঝের রূপ। সদে, সদের প্রথম রূপ, সদের মাঝের রূপ। তা, তায়ের প্রথম রূপ, তায়ের মাঝের রূপ। তা, তায়ের প্রথম রূপ, তায়ের মাঝের রূপ। দদ, দদ হরফ মোটাভাবে উচ্চারণ করব। দদ, দদের প্রথম রূপ, দদের মাঝের রূপ। সা, সায়ের প্রথম রূপ, সায়ের মাঝের রূপ। আইন, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন, আইনের প্রথম রূপ, আইনের মাঝের রূপ। নুন, নুনের প্রথম রূপ, নুনের মাঝের রূপ। গইন, গইনের প্রথম রূপ, গইনের মাঝের রূপ। ইয়া, ইয়ার প্রথম রূপ, ইয়ার মাঝের রূপ। ফা, ফায়ের প্রথম রূপ, ফায়ের মাঝের রূপ। জিম, জিম হরফ জিহ্বার মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম, জিমের প্রথম রূপ, জিমের মাঝের রূপ। কফ, কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব, কারণ কফের মখরাজ জিহ্বার গোড়া থেকে হবে। কফ, কফের প্রথম রূপ, কফের মাঝের রূপ। হ্যাঁ, হলকের মধ্যখান থেকে হ্যাঁ হরফের উচ্চারণ করব। হ্যাঁ, হ্যায়ের প্রথম রূপ, হ্যায়ের মাঝের রূপ। কাফ, কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কাফ, কাফের প্রথম রূপ, কাফের মাঝের রূপ। খ, খয়ের প্রথম রূপ, খয়ের মাঝের রূপ। লাম, লামের প্রথম রূপ, লামের মাঝের রূপ। সিন, সিনের প্রথম রূপ, সিনের মাঝের রূপ। মিম, মিমের প্রথম রূপ, মিমের মাঝের রূপ। শিন, শিনের প্রথম রূপ, শিনের মাঝের রূপ। হা, হায়ের শেষের রূপ, হায়ের প্রথম রূপ, হায়ের মাঝের রূপ। এটি হলো ছোট হা, ছোট হায়ের রূপ চারটি। হা, হায়ের শেষের রূপ, হায়ের প্রথম রূপ, হায়ের মাঝের রূপ। প্রিয় দর্শক, এখন আমরা এই কাটা হরফের পরীক্ষামূলকভাবে হরফের উচ্চারণগুলি শিখব। এখানে এলোমেলোভাবে হরফ দেওয়া আছে, আমরা এখান থেকে চিনে চিনে হরফ নির্ণয় করে পড়ব। দেখুন, এটি হলো বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, ضاد, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গাইন, ফা, নুন, আইন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে কাটা হরফের উচ্চারণ এবং পরীক্ষামূলকভাবে এই কাটা হরফগুলি আমরা নিজে নিজে মস্ক করে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নাদিয়াতুল কায়দার তিন নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।